নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর তোমরা দেখছো স্টাডি উইথ চিনুদা। আর মাত্র পাঁচ মাস বাকি আছে ইউপিএসসি প্রিলিমসের জন্য। তো ইউপিএসসি প্রিলিমস, যেটাকে আয়রন গেটও বলা হয় ইউপিএসসি এক্সামের, কারণ এটার উপরই নির্ভর করে যে পুরো বছরের অ্যাক্টিভিটিটা কীভাবে ডিপেন্ড করবে। তাই এই ভিডিওতে আমরা দেখব যে কীরকম অপশান আছে, যারা ফার্স্ট টাইমার, অনেক সময় অ্যাসপিরেন্ট আছে ফার্স্ট টাইমার আছে, যারা সেকেন্ড টাইমার সেকেন্ড টাইম দিচ্ছে এক্সাম বা ফুল টাইম প্রিপারেশান করছে অথবা জবের সঙ্গে প্রিপারেশান করছে, সবার কী ধরনের তার অ্যাক্টিভিটি হওয়া উচিত, কী কীরকম টাইম টেবিল হওয়া উচিত তাদের প্রিপারেশানের জন্য, সেটাই এই ভিডিওতে ডিসকাস করব। আর ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক ভিডিও। প্রিলিমসের প্রিলিমস হবে মেয়ের লাস্ট উইকে, যেটা ক্যালেন্ডার ইউপিএসসি ক্যালেন্ডারে দেওয়া আছে, মেয়ের লাস্ট উইকে ইউপিএসসি হবে। তো এই প্রিলিমসের জন্য বিভিন্ন জনের বিভিন্ন অ্যাপ্রোচ থাকে, কিন্তু যেটা বেসিক অ্যাপ্রোচ হওয়া দরকার, যেমন যারা ফার্স্ট টাইমার আছে, ফার্স্ট টাইমার যদি দেখা যায় যে এবছরই প্রথম প্রিলিমস দেবে, ইউপিএসসি প্রিপারেশানের জন্য তৈরি হচ্ছে, এই বছরই প্রথম প্রিলিমস, তাদের মধ্যেও আবার দু টাইপের অ্যাসপিরেন্ট থাকে, যাদের একটা প্রিপারেশান ফুল কমপ্লিট আছে, মানে কমপ্লিট মানে seventy to eighty percent syllabus complete হয়ে গেছে, তাদের একটা আলাদা অ্যাপ্রোচ হওয়া উচিত। আর যাদের প্রিপারেশান যা স্টার্ট করেছে, বেসিক সিলেবাসও কমপ্লিট হয় না, তাদের প্রিপারেশানের যে অ্যাপ্রোচটা তাদের সেটা ডিফারেন্ট হওয়া উচিত। যদি আমি ধরি প্রিপারেশান যাদের কমপ্লিট হয়ে গেছে, যাদের আশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, সত্তর থেকে আশি পার্সেন্ট, তারা কি করবে? তারা এখন এক কাজ করতে পারে, তারা মার্চ মার্চ বা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে ইউপিএসসি প্রিলিমসের জন্য পুরো ডেডিকেটেডলি পড়া চালু করে দিতে পারে। ইউপিএসসি প্রিলিমসের জন্য কখন থেকে? ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে। তার জন্য কী করতে হবে, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে প্রিলিমসের জন্য প্রথম অ্যাক্টিভিটি হবে যে প্রিলিমসের যে সিলেবাস আছে, যে সাবজেক্টগুলোর বেশি ওয়েটেজ আছে, যেমন হচ্ছে জিওগ্রাফি, তারপর science and tech, environment, polity, economy R IR, এই সাবজেক্টগুলোকে প্রথমে কমপ্লিট করা। কমপ্লিট করার পরে যদি তারপরেও যদি টাইম বাঁচে তাহলে করা হচ্ছে হিস্ট্রি, তারপরে যেমন সাবজেক্টগুলো হিস্ট্রি, আর্ট অ্যান্ড কালচার, এইসব সাবজেক্টগুলোতে যাওয়া। কিন্তু এই সাবজেক্টগুলো must, geography, science and tech, environment, polity, economy R IR. IR বলতে যে লোকেশান বেসগুলো আছে সেগুলো একদম মাস্ট।
সেগুলো করে তারপরে অন্য দিক যাওয়ার দরকার। আর তার জন্য প্রথমে অ্যাপ্রোচ হচ্ছে প্রথমে স্ট্যাটিক পার্টগুলোকে কমপ্লিট করা। স্ট্যাটিক পার্ট স্ট্যাটিক পার্ট থেকেই ইউপিএসসি প্রতি বছর যতই হোক seventy to eighty percent question static part থেকেই আসে। যদি কারো স্ট্যাটিক পার্ট স্ট্রং থাকে তাহলে তার প্রিলিমস ক্লিয়ার হবেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা যতটা ওয়েটেজ দিই কিন্তু ইউপিএসসি অতটাও ওয়েটেজ দেয় না। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে খুব একটা বেশি কোশ্চেন আসে না, তাই কারেন্ট অ্যাফেয়ার্স তো করা উচিত যদি টাইম থাকে। যদি টাইম না থাকে তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সটা ছেড়ে গেলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু স্ট্যাটিক পার্ট এই কটা সাবজেক্টে স্ট্যাটিক পার্ট হচ্ছে মাস্ট, ঠিক আছে। কিন্তু এবারে হচ্ছে যারা প্রিপারেশান শুধুমাত্র স্টার্ট করেছে, যারা কোনোদিন অ্যান্সার রাইটিং করেনি, মেন্সের অ্যান্সার রাইটিং কিছুই নয়, এমনকি সিলেবাসও শেষ হয়নি, তাদের কী করা উচিত? তাদেরকেও আমরা বলবো, তাদেরকে আমি তো বলবো যে জানুয়ারি কি ফেব্রুয়ারি অনওয়ার্ডস প্রিলিমস ডেডিকেটেড পড়া উচিত, চালু করে দেওয়া উচিত। January to prelims onward prelims dedicated পড়া চালু করা দেওয়া উচিত। কারণ হচ্ছে যদি প্রিলিমস পাস করে যাওয়া হয়, প্রিলিমস পাস করে গিয়ে মেন্সের যে তিন মাস যে গ্যাপ থাকে, এই তিন মাসে যে পড়াশোনাটা হয় সেটা কোনো দিনই প্রিলিমস পাস না করলে সেই লেভেলের পড়াশোনাটা কখনোই পসিবল হবে না। এটা একটা ব্যাপার থাকে। এটা সেই জন্য আমি বলবো অবশ্যই প্রিলিমস পাস করো। প্রিলিমস পাস করে এই যে তিন মাসে যে পড়বে সেটা নর্মালি ছ মাসের সমান হবে, তাহলে নর্মাল ছ মাসের সমান হবে। তাছাড়াও একটা মেন্সের এনভায়রনমেন্ট কেমন হয়, মেন্স পরীক্ষা সম্বন্ধে কীরকম কী আইডিয়া লাগে, কোশ্চেনকে কেমন ফেস করতে হয়, সেটা সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যাবে। তার জন্য আমি বলবো অবশ্যই প্রিলিমসকে টার্গেট করা উচিত। যদি প্রিলিমস পাস হয় তাহলেই তার পরের স্টেজেসগুলো কী, তার গুরুত্ব কীরকমভাবে অ্যাপ্রোচ করা উচিত সেটা সম্বন্ধে একটা এক্সপিরিয়েন্স হবে। যদি কেউ ভাবে যে না একবার পুরো কমপ্লিট করার পরে যদি প্রিলিমস দেবো, তাহলে সেই অ্যাপ্রোচটা আমার মতে ভুল। কারণ এই তিন মাস একটা বিশাল ভাইটাল টাইম। এই তিন মাসে তুমি অনেক কিছু জানতে পারবে, নতুন অনেক কিছু শিখতে পারবে, আর তোমার পড়ার একটা চাপও থাকবে, তার জন্য তুমি বেশি পরিমাণ পড়বে, ঠিক আছে। তাহলে তাদেরকেও যারা প্রিপারেশান যা স্টার্ট করেছে তাদেরকেও বলবো যাতে তারা প্রিলিমস ডেডিকেটেডই পড়া চালু করে দেয়। আর তার জন্যে প্রথমে এই সাবজেক্টগুলি সেম হবে, এই সাবজেক্টগুলোই, এই পাঁচটা ছটা সাবজেক্ট যে আছে এই সাবজেক্টগুলোই ভালো করে পড়ো, পিওয়াই কিউ দেখো, পিওয়াই কিউ থেকে অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করে এটাকে চালু করতে থাকো। তারপরে যারা সেকেন্ড টাইমার আছে, সেকেন্ড টাইমার বা থার্ড টাইমার যেরকম যদি কেউ থাকে বা এরকম আছে যারা অলরেডি এক্সাম একবার দিয়ে দিয়ে দিয়েছে, তাদের কী হওয়া উচিত? তাদের মধ্যেও দু রকমের একটা আছে। তারা যারা প্রিলিমস একবার কোয়ালিফাই করে নিয়েছে, প্রিলিমস যারা কোয়ালিফাই করে নিয়েছে তারা অনেকটাই জানে যে প্রিলিমস কোয়ালিফাই করার জন্য কী প্রসিজার ফলো করা উচিত। তার জন্য আমি তাদেরকে সাজেস্ট করব যে ফেব্রুয়ারির মাঝামাঝি বা মার্চ অনওয়ার্ড পড়া চালু করে দিতে ডেডিকেটেডলি প্রিলিমসের জন্য। কারণ যদি ওভার কনফিডেন্স হয়ে যায়, এমনও অনেক আছে যারা ইন্টারভিউ স্টেজ পরেও তারা পরবর্তীকালে প্রিলিমস পাস করতে পারেনি, এমন অনেক এক্সাম্পল আছে।
তার জন্য আমি বলবো তাদের ওই পড়া শুরু করে দেওয়া উচিত মার্চ অনওয়ার্ডস থেকে। আর তারাও শুরু করবে ওই, তারা তো নিশ্চয়ই জানে নিশ্চয়, কিন্তু আমার মতে ওই পিওয়াই কিউ আর স্ট্যাটিক পার্টকে রিভিশন, বারবার রিভিশন রিভিশন করে করে এটাকে করা যেতে পারে। আর যারা কোনোদিন প্রিলিমস কোয়ালিফাই করেনি, যাদের মেন্সের জন্য প্রিপারেশান ভালো কিন্তু প্রিলিমস কোনোদিন কোয়ালিফাই করতে পারেনি, তাদের কি হয়, তারা তো আমি বলবো তাদেরকে জানুয়ারি অনওয়ার্ডসই চালু করে দিতে প্রিলিমসের জন্য। কারণ তারা আগে থেকেই তোমরা দেখেছো যে প্রিলিমসের জন্য আফসোস একটা রয়েই গেছে যে সারা বছরে কি পরবর্তী স্টেজে পৌঁছাতেই পারো না। এই বছর যাতে সেই অসুবিধাটা না হয় তার জন্য জানুয়ারি থেকেই পড়তে চালু করে দাও, বেশি বেশি করে স্ট্যাটিক পার্ট রিভিশন করো, পিওয়াই কিউ অ্যানালাইসিস করো, mock test as much possible as দাও। এখন তো ফ্রি মক টেস্ট অনেক অ্যাভেলেবেল, বহু ইনস্টিটিউশনে ফ্রি মক টেস্ট অ্যাভেলেবেল আছে, সেগুলো মক টেস্ট দাও। মক টেস্ট থেকে নিজেকে অ্যানালাইজ করো, নিজে কোন জায়গায় দাঁড়িয়ে আছো, কোন কী ভুল হচ্ছে, সেই ভুলগুলো কী করে অ্যাভয়েড করা যায়, সেগুলো করে সেগুলো নিজে অ্যানালাইজ করে তৈরি করতে থাকো, তাহলেই হবে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে জানিও, কারণ আমার প্রিলিমস পাস করার অভিজ্ঞতা আছে, আমি তোমাদের আশা করি কিছু হলেও হেল্প করতে পারবো। সেই জন্যে যারা প্রিলিমস পাস করোনি তাদেরকে বলবো জানুয়ারি অনওয়ার্ডস পড়া চালু করে দাও প্রিলিমস ডেডিকেটেড। আর দু রকমের অ্যাসপিরেন্ট আছে এখন এইরকম সময়, একটা হচ্ছে যারা ফুল টাইম পড়ছে, ফুল টাইম যারা পড়ছে তাদের জন্য তো প্রিলিমস অনেক টাইম পাওয়া যায়, পার ডে কম করে ন দশ ঘন্টা করে টাইম পাওয়া যায়, তাদের আলাদা অ্যাপ্রোচ হওয়া উচিত। আর যারা জবের সঙ্গে পড়ছে, জবের সঙ্গে হার্ডলি চার থেকে পাঁচ ঘন্টায় বার করা যায়, তাদের আলাদা অ্যাপ্রোচ হওয়া উচিত। যারা জবের সঙ্গে পড়ছে তাদেরকে জানুয়ারি অনওয়ার্ড চালু করে দেওয়া উচিত প্রিলিমসের জন্য। প্রিলিমসের জন্য জানুয়ারি অনওয়ার্ড পড়া চালু করে দেওয়া উচিত, কারণ এক তো যদি তারা ফুল অ্যাসপিরেন্টের সঙ্গে কম্পেয়ার করে তাহলে তাদের কাছে টাইম কম আছে, টাইম কম, তারা যেটা মার্চ থেকে শুরু করে যেটা চালু করতে পারবে সেটা যারা জব করে তাদের জন্য জানুয়ারি থেকে চালু করলেও সেই টাইমটা পাওয়া যাবে না। তাহলে জানুয়ারি থেকে চালু করে দাও, আর তোমরাও সেম প্রসিজার ফলো করো, সেম ফলো করে এটাকে পাস করার চেষ্টা করো। আর যারা ফুল অ্যাসপিরেন্ট আছে, ফুল অ্যাসপিরেন্টের জন্য তো এই দুটো বললামই, এই যারা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার আছে তাদের মধ্যে যেটা হয় সেই হিসাবে নিজেদেরকে তৈরি করো। আর এবছর আমিও প্রিলিমস দেবো, প্রিলিমসে দেখা যাক, আমার এর আগের বছর তো প্রিলিমস ভালোভাবেই পাস করেছিলাম, তো এবারে দেখা যাক কী হয়। আর যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি সাহায্য করব। আর আমি এটাও এনশিওর করার চেষ্টা করব যে আমরা একটা স্টাডি গ্রুপ হিসাবে পড়ব, প্রতিদিনের টার্গেট সেট হবে, প্রতিদিন টার্গেট সেট করে সেই টার্গেট অনুযায়ী পড়বো, পিওয়াই কিউ অ্যানালাইসিস করবো, একে অপরের গ্রুপ ডিসকাশন করে কার কোথায় ফল্ট আছে সেটাকে বার করার চেষ্টা করব। এইভাবেই আমরা একে অপরকে হেল্প করে এগিয়ে যেতে পারবো। কারণ কি না, কারণ হচ্ছে যখন আমরা একজন কিছু জিনিস জানি সেটা যখন অন্যজনকে বোঝাতে যাই, অন্যজনকে বোঝাতে যাই, তাহলে আমাদের নিজেদের কনফিডেন্স লেভেল বাড়ে, প্লাস যে আমাদের ডিটেলস আছে, ডেপথ আছে, সেটাকেও আরও বেশি ক্লিয়ার হয়। আর প্রিলিমসের জন্য কী রকম অ্যাপ্রোচ হওয়া উচিত প্রিলিমসের, যে কোশ্চেনকে পিওয়াই কিউকে কীভাবে অ্যানালাইজ করে পিওয়াই কিউ কীভাবে অ্যাপ্রোচ হওয়া উচিত, এটা যদি কেউ বুঝতে না পারো তাহলে তুমি অবশ্যই আমাকে জানিও, আমি তাকে আলাদা করে বুঝিয়ে দেবো যে কীভাবে প্রিলিমসকে কোশ্চেনকে অ্যানালাইজ করা উচিত। যেমন সায়েন্স টেক কোশ্চেনের একটা আলাদা রকম অ্যাপ্রোচ আছে, সায়েন্স টেকে একটা পলিটি কোশ্চেন দেখলে পলিটির আলাদা রকম অ্যাপ্রোচ আছে। এই অ্যাপ্রোচগুলোকে জানতে হবে। এই অ্যাপ্রোচগুলো না জানলে তুমি প্রিলিমস প্রিলিমস মোটেই নলেজের গেম না। প্রিলিমসের নলেজ তো লাগেই, নলেজ তো লাগেই, নলেজের সঙ্গে সঙ্গে তোমার যে ওইখানে কনফিডেন্স প্লাস যে তোমার টেকনিক, সেইটারও একটা বহু অনেক বড় রোল থাকে। তার মানে শুধুমাত্র নলেজ দিয়ে তুমি প্রিলিমস ক্লিয়ার করতে পারবে না, এটুকু তুমি মনে রাখো। কনফিডেন্স আর প্লাস ওই যে টেকনিক, সেটাও একটা অত্যন্ত জরুরি। যদি তোমরা সেই টেকনিকটা বুঝতে না পারো, পিওয়াই কিউ অ্যানালাইজ করে যদি ধরতে না পারো, তাহলে অবশ্যই আমাকে জানিও। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট জন্য আমি ওয়েট করব। যদি তোমাদের কোনো অসুবিধা, কোনো রকমের অসুবিধা থাকে প্রিলিমস সম্বন্ধে, তাহলে তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো। Thank you.